আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি বানিয়ে দেখাবো পালং শাক, বেগুন আর ডালের বড়ি দিয়ে একটা রেসিপি, দুর্দান্ত লাগে। কীভাবে বানাতে হয় আমি দেখাচ্ছি, আপনারা বানাবেন। আমার রেসিপি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সর্বপ্রথমে গ্যাসটা আমি জ্বালিয়ে নিচ্ছি। পালং শাকগুলো ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। পালং শাকে তো পানি দেওয়া লাগবে না, লবণ দেওয়ার কারণে আপনা আপনি পানি বার হবে। এদিকে আমি বেগুনগুলোয় অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। তার বীজখানে একবার আমি ঢাকনা হটিয়ে একটু নেড়ে চেড়ে দিব পালং শাকটা। আবারও ঢাকনা চাপা দিলাম, এখনও ভালোভাবে ভাপানো হয়নি। দেখেন 2 মিনিট পরে আমি ঢাকনাটা নাড়িয়ে দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। আমি আলাদা পাত্রে একটা নামিয়ে নিলাম। পালং শাক যে সিদ্ধ করেছি ওই যে পানিটা আমি ফেলবো না, এখন রেখে দেবো। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে এতে বেগুনগুলো ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে বেগুনগুলো ভেজে নিতে হবে। এদিকে আমি বড়িগুলোই নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। বেগুনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। বেগুনগুলো উঠিয়ে নেব। ওই কড়াইয়ে আমি বড়িগুলো ভেজে নেব। দেখেন বড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলো উঠিয়ে নেব। ওই কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দেবো, একটু দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছিলাম সে রসুনটা ভালো করে নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা কাটাগুলো দিয়ে দেবো, যেগুলো আমি কেটে রেখেছিলাম।
তারপরে দিয়ে দেবো একটু সামান্য ধনের গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন সামান্য লবণ, কেন বেগুনতেও লবণ দেওয়া আছে, পালং শাকও সিদ্ধর সময় লবণ দেওয়া আছে। এবার দিয়ে দেবো শাক। শাকটা দিয়ে নেড়ে চেড়ে নেবো ভালো করে। এবারে দিয়ে দেবো বড়িগুলো ভেজে রাখা। বড়িগুলো গলতে একটু টাইম লাগবে, ওই জন্য আগে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে বড়িগুলো দেখবো গলেছে। দিচ্ছি সামান্য একটু চিনি, সামান্য পরিমাণে। ওই যে পালং শাকটা সিদ্ধ করে যে পানিটা রেখেছিলাম সেই পানিটা সামান্য একটু দিয়ে দিলাম, যাতে বড়িগুলো সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। আপনারা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়, খুবই ভালো লাগে। গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। নেড়ে চেড়ে শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি উঠিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।